malda তে খেলোয়াড়দের মাঠমুখী করার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় এবছরও ২৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের উদ্যোগে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। শুক্রবার সকাল ১০টা নাগাদ ওয়ার্ডের কুলদীপ মিশ্র ময়দানে বর্ণাঢ্য মিছিলের মধ্যে দিয়ে উদ্বোধন করা হয় ক্রিকেট টুর্নামেন্টের। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ২২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার, স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা, ২৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর পূজা দাস সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। সুজিতবাবু জানিয়েছেন, ওয়ার্ডের বিভিন্ন এলাকা থেকে ১১টি দল অংশগ্রহণ করেছে নকআউট ক্রিকেট টুর্নামেন্টে। আগামী রবিবার কুলদীপ মিশ্র ময়দানে অনুষ্ঠিত হবে চূড়ান্ত পর্যায়ের প্রতিযোগিতা। চ্যাম্পিয়ন দলকে নগদ ২৫,০০০ টাকা এবং ট্রফি প্রদান করা হবে। পাশাপাশি রানার্স দলকে আর্থিক ১৫,০০০ টাকা পুরস্কার ও ট্রফি প্রদান করা হবে। বর্তমান সমাজে যুবকরা যাতে নেশায় আসক্ত না হয়ে পড়ে, সেই কারণে প্রতি বছর এলাকার খেলোয়াড়দের নিয়ে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।